নতুন বাইক, এখন বেশি বেশি ভিডিও বানাইয়া পয়সা উসুল করতে হবে। <laughs> হ্যাঁ গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে এই 3 দিন হইলো বাইকটা নেওয়া। অনেকের ধারণা হচ্ছে যে যারা ব্লগিং করি, মানে আমার কথাই আমি বলি, নতুন বাইক কিনছি তার মানে এই বাইকটার যত ভিডিও দিব তত টাকা আসবে এবং সেখান থেকে বাইকের টাকা উসুল হয়ে যাবে। আসলে ব্যাপারটা কি সত্য? তো চলেন এই ব্যাপারে আজকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আপনাদের একটা জানার রহস্য আছে এটার ভিতরে যে আসলে ঘটনাটা কি। জায়গাটা খুবই ডেঞ্জারাস, আগেও বলছিলাম, ভয় লাগে কোন দিক থেকে কি আসে, কোনো ট্রাফিক ইয়ে নাই তো। তো ঘটনা যেটা হইলো যে হ্যাঁ, আমরা যখনই একটা নতুন বাইক নেই তখনই ইউটিউবে কি হয়, ওইটা একটু রিচ বেশি হয়। এটা রিচটা বেশি হয় আপনাদের কারণেই, আপনারাই হচ্ছে ওই ভিডিওটা বেশি বেশি দেখেন। আর যখনই ভিডিও বেশি দেখবেন বা লং টাইম ধরে ভিডিও দেখবেন তখনই ভিডিওতে অ্যাড বেশি শো করে আর তখনই ইনকাম বেশি হয়, এটা একটা ব্যাপার আছে। তো যার কারণে হচ্ছে বাইক চেঞ্জ করলে আমাদের জন্য একটু বেনিফিট। তার মানে এই না যে নতুন বাইক কিনলাম আর সেটা দিয়ে পয়সা উসুল হয়ে যাবে, মানে একদম সেই বাইকের টাকা উসুল হয়ে যাবে, ব্যাপারটা এমন না। একটা টাইমে গোল্ডেন টাইম ছিল, কিন্তু ওই টাইমটা এখন আর নাই। ওই গোল্ডেন টাইমটা কি হইতো, আমাদের ভিডিওগুলো অনেক বেশি ভিউ হইতো এবং হচ্ছে টাকাটা ইনকাম হইতো, আসলেই পয়সা উসুল করা যাইতো একটা নতুন বাইক কিনে। কিন্তু এখন পারা যায় না, কারণ এখন টাকা ইনকাম করার বা ভিউ বেশি আনার কয়েকটা মাধ্যম আছে। ভিতরে প্রথম ব্যাপার হচ্ছে টানাটানি করতে হবে, মানে টপ স্পিড শো করতে হবে। আমি যদি আজকে এই বাইকটা নিয়ে হচ্ছে মাওয়া এক্সপ্রেস ওয়েতে একটা টপ স্পিড শো করি, তাহলে দেখবেন যে সে ভিডিওটা মিলিয়নও হিট করতে পারে ফেসবুকে, বলা যায় না। তার মিলিয়ন হিট করলে অনেক টাকা। আবার আমি যদি আজকে দাম ধ্যান শুরু করি বাইক নিয়ে, তাহলে দেখবেন সেটাও অনেক হিট করবে, মানে অনেক ভিউ হবে। আর বাইক যদি নতুন কিনি সেক্ষেত্রেও ভিউ হবে। এখন বাকি দুইটা আমার পক্ষে সম্ভব না ভাই, ধ্যান করা দেখাইয়া আর হচ্ছে টপ স্পিড শো কইরা, এই দুইটা করে আমার পক্ষে ইনকাম করা সম্ভব না, কারণ এই দুইটা আমার সাথে যায় না। আমি টেকনিক্যাল ব্যাপার সবসময় শেয়ার করছি, যার কারণে ওইগুলোই শেয়ার করি। আর যেটা আমার সাথে যায় সেটা হচ্ছে নতুন বাইক নেওয়া। নতুন বাইক নিলে একটু রিচ হবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা সকলেই জানে, একটু ভিডিও টিডিও দেখে, এই হচ্ছে অবস্থা। একটু ভিডিও বেশি ভিউ হবে, ইনকাম হবে, তার মানে এই না যে আমার একদম পয়সা উসুল হয়ে যাবে, সেটা কখনোই সম্ভব না। এখন আপনারা হয়তো বা যারা জানেন না তারা বলতেছেন যে এটা কিভাবে সম্ভব, আমি যদি আসলেই এমন কিছু কন্টেন্ট বানাই যাতে মানুষ বেশি দেখবে তাহলে কি ইনকাম বেশি? ইয়েস, আমি যদি আপনার আবেগ নিয়ে খেলতে পারি, আমি যদি এমন কিছু কন্টেন্ট বানাইতে পারি যেটার আমি শিওর যে মিলিয়ন হিট করবে। যেমন আমার Asru Biswas চ্যানেলে একটা সময় 20-25 জেনারেল ভিউ ছিল, এখন আমার ভিউ হচ্ছে 4000, 5000, 3000 পর্যন্ত আটকে যায়, মানে ট্যুরিং ভিডিওগুলাই। সেই Asru Biswas চ্যানেল আগে যে কোয়ালিটি ছিল তার থেকে কোয়ালিটি কিন্তু আরও আপডেট হয়েছে, কিন্তু তারপরও সেই 5000 পর্যন্ত ভিডিও আটকে যায়, ভিউ আটকে যায়। এখন তার মানে কি আমি এমন ভিডিও দিব যেটা আমার সাথে যায় না কিন্তু আমার ভিউ দরকার না, তাইলে ভাই আমার গ্রেডটা থাকবে না। আমার ভিউ হোক বা না হোক, আমি যে প্যাটার্নে কাজ করি আমার প্যাটার্নটা আমি ধরে রাখতেছি। হ্যাঁ, যুগের সাথে তাল মিলানো যায়, কিন্তু তার মানে এই না যে যুগের সাথে তাল মিলাইতে হইলে আমাকে টপ স্পিড শো করতে হবে, কোনোই না। আমার একটা সময়, এখন একটা সময় একটা জিনিস নিয়ে কাজ করতাম, এখনও সেটা নিয়ে করতেছি। যখন দেখবো যে না এটা মানুষের কাছে এখন আর একটা প্রয়োজন নাই, তখন আস্তে করে এখান থেকে বের হয়ে আসবো।
তার মানে এই না শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য হচ্ছে একদম পাগল হয়ে যাব, আমার ক্যারেক্টার আমি চেঞ্জ করে ফেলবো, এটা আমার পক্ষে সম্ভব না, এটা কখনো করতে পারিও না। এই হচ্ছে ঘটনা। তো যার কারণে যে আপনাদের প্রশ্ন যে নতুন বাইককে পয়সা উসুল করার সিস্টেম কি, হ্যাঁ পয়সা উসুল না, তবে কিছুটা ভালো ইনকাম হবে। যখন আমি নতুন বাইক নিয়ে ভিডিও দিব তখন ভিডিওগুলো মানুষ একটু বেশি বেশি দেখবে। এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে পয়সা উসুল করার ঘটনা, আর কিছুই না। যাই হোক, আসছিলাম একটু এই উত্তরার দিকে কাজে, আর এই রোডটা বরাবরই ভালো লাগে, এর জন্য চিন্তা করলাম যে এইখানে আপনাদের পয়সা উসুল করার ঘটনাটা শুনিয়ে দেই যে আসলে পয়সা উসুল করার ব্যাপারটা কি। আরও একটা ব্যাপার বলে দিই, অনেকে প্রশ্ন করেন না ইউটিউব ফেসবুকে এই যে ভিডিও করে এটা কি ইনকাম হয়? হ্যাঁ, এটাই অবশ্যই ইনকাম হয়। ভিডিওতে ইনকাম না হইলে কেউই ভিডিও বানাইতো না এত কষ্ট করে, ইনকামের জন্যই করা যত কিছু। এখন কেউ হচ্ছে ভিউ আনার জন্য অনেক রকমের পদ্ধতি অবলম্বন করে, আর কেউ কেউ জানলেও পদ্ধতি অবলম্বন করা সম্ভব না, কারণ তার সাথে ওটা যায় না। যেমন আমি ভালো করেই জানি, 4 বছর ধরে আমি ইউটিউবে ভিডিও করতেছি, আমার কোন টাইপের টাইটেল দিলে কোন টাইপের থাম্বনেল দিলে আমার ভিডিওটা হিট করবে সেটা আমার ভালো করেই মুখস্থ আছে, কিন্তু ওই টাইটেল বা ওই থাম্বনেল দেওয়া আমার পক্ষে সম্ভব না বর্তমান সময় আইসা। তো আশা করি বুঝতে পারছেন ঘটনাটা কি। যাই হোক, একটা পেশা, এই পেশার ব্যাপারে আপনাদের সাধারণ মানুষের বইলা লাভ নাই। এটা যারা ব্লগিং করে এটা এক ধরনের একদম প্রফেশনাল একটা পেশা, এটা সাধারণভাবে দেখার কোনো সুযোগ নাই। তো যেহেতু এই পেশা সম্পর্কে সকলের আইডিয়া নাই, সেহেতু আপনাদের না জানলেও ভালো, জানলে পরে আরও ব্যাপারটা আপনাদের কাছে ওইরকম লাগবে না, কারণ একজনের পেশা আর একজনের কাছে ভালো নাও লাগতে পারে। আমাদেরকে এক কথা যদি বলেন তাহলে সোশ্যাল ইনফ্লুয়েন্সার। এখন ইনকামটা দুইভাবে হয়, একটা হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা ভিউর চিন্তা করবে না, তারা চিন্তা করবে যে আমি যে কোয়ালিটির ভিডিও দেই সেই কোয়ালিটিটা ঠিক রেখে আমি স্পন্সরশিপ নিয়ে তারপরে ভিডিওগুলো মানুষের মাঝে প্রেজেন্ট করা। আর কেউ কেউ আছে যে আমার স্পন্সর দরকার নাই, আমার ভিউ দরকার, তারা কি করবে উল্টাপাল্টা থাম্বনেল টাইটেল দিয়ে হিউজ পরিমাণ একটা ভিউ নিবে, ওখান থেকে ভালো একটা আর্নিং করে নিবে। অনেক অসুস্থ ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসছে, সেটা শুধু ব্লগিং না, অন্য অন্য টাইপের ভিডিও আছে, সেগুলো মানুষ দেখে। এখন মানুষ যতই গালিগালাজ করুক আর যাই করুক তাদের ইনকাম ঠিকই হচ্ছে, যার কারণে তারা ওই সোশ্যাল ইনফ্লুয়েন্সার বা স্পন্সর আশায় বসে থাকে না। যারা ভিউর চিন্তা করে না, যারা একটা স্ট্যান্ডার্ড ব্যাপার নিয়ে কাজ করে, তারা চিন্তা করে যে না আমার স্পন্সর থাকতে হবে, যেমনটা আমার ক্ষেত্রে আছে। তাই বলে আমরা সবসময় সব স্পন্সর নিয়ে কাজ করতে পারি না, এটা আমাদের অনেক ভেবে চিন্তে 10টা স্পন্সর আসলে হয়তো বা একটা নিয়ে কাজ করা হয়। এই হচ্ছে ঘটনা। যাই হোক, এসব ব্যাপারে আর অতিরিক্ত শেয়ার না করি, চলেন একটু টান দেই। হয়েছে, আর লাগবে না। 110, তাও টপ স্পিড চেক করার জন্য না, জাস্ট একটু টান দিয়ে দেখলাম কি অবস্থা। কোন দিক যাব? এদিক যাব, বাম সাইড দিয়ে ঢুকি। গাড়িটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ। গাড়িটা ইঞ্জিন সাউন্ডই কর কর, আমার কাছে জোস লাগতেছে। গাড়িটা নিয়ে জিতছি, ঠকি নাই।
এখন এই ঘটনা শোনার পরে, মানে পয়সা উসুলের ঘটনা শোনার পরে এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আপনি কি পয়সা উসুল করার জন্য স্পোর্টস বাইকটা নিলেন? না রে ভাই, আমার বর্তমান ইউটিউবের বা ফেসবুকের যে অবস্থা তাতে আমার এই বাইকের ভিডিও করে পয়সা উসুল হবে না, কিছু হবে কিন্তু পয়সা উসুল হবে না। তো যার কারণে ওই পয়সা উসুল করার জন্য আমি বাইক নিই না। যদি সেই চিন্তাভাবনাই থাকতো তাহলে আমি এতদিনে অনেক বাইক চেঞ্জ করে অনেক কিছু করতে পারতাম। ওইটার জন্য আমি স্পোর্টস বাইক নিই না। আমি আসলে বাইকের প্রতি প্যাশনেট, এটা অলরেডি আপনারা জানেন, নতুন করে আপনাদের বলার কিছু নাই। উদ্দেশ্য থেকে স্পোর্টস বাইকটা নেওয়া। আর তাছাড়া গতকালকের ভ্লগে তো বলতেছিলাম আপনাদেরকে যে স্পোর্টস বাইক নেওয়ার এটাই সঠিক সময়। আমি তো পরবর্তীতে যত বয়স বাড়বে, যত দিন যাবে, আবার মাঝখানে যদি হায়ার সিসি বাইক পারমিশন পাই তাহলে তো আরও বড় অ্যাডভেঞ্চার ট্যুরার বাইক নেওয়ার চিন্তাভাবনা আছে। কারণ আমি ন্যাকেট এবং ন্যাকেট স্পোর্টস এবং অ্যাডভেঞ্চার ট্যুরার রেগুলার ফ্যান। তো মাঝখান থেকে অনেকগুলো বাইক চালানোর পরেও কখনো স্পোর্টস বাইক চালানো হয় নাই। তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে এর জন্য স্পোর্টস বাইকটা নিয়ে নিলাম। আপনাদের মাঝে কিছু কন্টেন্টও শেয়ার করা হইলো আর স্পোর্টস বাইক একটু চালানো হইলো। এই ছিল মূল ঘটনা, আর কিছুই না। তো যার কারণে ওই পয়সা উসুল করার চিন্তা করে লাভ নাই যে ভাই টাকা ইনকাম করার জন্য এই বাইক কিনছি না, মনের খোরাক মেটানোর জন্য বাইক নিয়েছি। আমি বরাবরই মনের খোরাকের পিছনেই দৌড়াই, টাকার পিছনে না। যদি টাকার পিছনে দৌড়াতাম তাহলে চাকরি ছেড়ে এই পাগলামি শুরু করতাম না। আমি তো ভালো একটা চাকরিতে ছিলাম, স্টেবল একটা জব, একটা পার্মানেন্ট জব, প্রফিশিয়ার, প্রভিডেন্ট ফান্ড, সব কিছু। তাহলে আমি সব কিছু ছেড়ে কেন পাগলামিতে যুক্ত হইলাম, স্বাধীনতায় কেন যুক্ত হইলাম? স্বাধীনতাকে কেনার জন্য। আর স্বাধীনতাকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। যার কারণে আমি টাকার চিন্তা বাদ দিয়ে স্বাধীনতাকে কেনার জন্য আমার টাকা পয়সা বা কিছুটা সুখ আমাকে বিসর্জন দিতে হয়েছে। সেই সুখ বিসর্জন দেওয়ার কারণে ক্ষণিকের জন্য বা কিছু চিন্তা ভাবনা বিসর্জন দেওয়ার কারণে আমি হচ্ছে স্বাধীনতাটা পাইছি। যার কারণে আমি এই বিগত 2 বছর ধরে চাকরি ছাড়ার পর থেকে আমি স্বাধীন একটা মানুষ এবং আমি মনের দিক থেকে সন্তুষ্ট। যার কারণে টাকার পিছনে দৌড়ালে স্বাধীনতা পাবেন না, আর স্বাধীনতার পিছনে দৌড়ালে টাকা থাকবে না। এই হচ্ছে ঘটনা। যাই হোক, ভিডিওটা একটু মোটিভেশনাল স্পিচ দিয়ে ফেলছি। ভালো থাকেন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.